নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আমরা এই ভিডিওটা জাতক ছবি পাঠিয়েছেন এবং পেমেন্ট করেছেন।
পেমেন্ট করেছেন। জাতকের প্রত্যেকটা রেখা নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা গ্রহদের অবস্থান নিয়ে। জাতকের কিছু নর্মাল প্রশ্ন আছে, সে প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে দেব।
চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব।
দেখতে হয় একটা চৌকো হাতের গঠন কেমন দেখায় বা একটা লম্বা হাতের গঠন কি নির্দেশ করে।
দেখুন, হাতের গঠন বিচার করার সময় এইভাবে দেখবেন, এইভাবে দেখে বিশ্বাস করবেন যে হাতটা চৌকো না লম্বা না গঠন। দেখতে পাচ্ছেন হাতটা কিন্তু লম্বাটে, তাই না? জীবনে অধিক পরিশ্রম কিন্তু সেই পরিমাণ ফল আসবে না। জীবনে বেশি খাটতে হবে, সেই পরিমাণ ফল আসবে না। তবে হাত দেখবো আমরা আঙুলগুলো দেখতে পাচ্ছি অনেকটা বড়। জীবনে কিন্তু অধিক পরিশ্রম করতে হবে। এটা লম্বা হাতের শ্রেণীতে পড়ে, লম্বা শ্রেণী হাতের শ্রেণীতে পড়ে। তাছাড়া হাতে যদি গঠন দেখা যায়, তবে হাতে কিন্তু অনেকগুলো ক্ষেত্র দেখতে পাচ্ছি, শনি, নিচ মঙ্গল বা বৃহস্পতি, শুক্র, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু ডাউন আছে।
শুক্র।
সেগুলো থাকলে কি হয়, মানে কিছু ভালো আছে, ভালো মন্দ নিয়ে সমস্ত জীবন আমরা সেই আলোচনা করব।
সবার আগে প্রথমে আমরা আয়ুরেখাটা নিয়ে আলোচনা করব।
দেখুন আয়ুরেখা এই জাতকের এখান থেকে শুরু হয়েছে। দেখুন আয়ুরেখা এই পর্যন্ত এসে এখান থেকে দেখুন একাধিকভাবে কাট হয়েছে বা এই জায়গাটা দুর্বল হয়ে আছে। লক্ষ্য করে দেখুন, আমরা জুম করে দেখাচ্ছি। যদি না বুঝতে পারেন ছবির রেজুলেশন বাড়ান, দেখুন বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে দেখুন, বুঝতে পারছেন, এইখানে কিন্তু আয়ুরেখা দুর্বল হয়েছে। তাই এই জাতকের কিন্তু হেলথ ইস্যু, স্বাস্থ্যহানি, শরীর স্বাস্থ্য নিয়ে জাতককে কিন্তু ভীষণভাবে ভুগতে হবে। স্বাস্থ্য নিয়ে ওকে কিন্তু ভুগতেই হবে। তাই শরীর ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম থেকেই যায়। তাই আয়ুরেখা ঠিক করার জন্য মহামৃত্যুঞ্জয় একটা গ্রহদোষ খণ্ডনের মাধ্যমে প্রতিকার করা যায়। আপনারা যারা মনে করছেন প্রতিকারগুলো নিয়ে জানতে চাইছেন, আমরা ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওর বাইরেও
ভিডিওর বাইরেও কিন্তু এই জাতকের কথা বলার সময়সীমা আছে।
একদম দুদিন থেকে 3 দিন কথা বলতে পারবেন।
আর আপনারা যারা এরকম হাতের উপরে নিজেরা ভিডিও নিতে চাইছেন, আমরা পার্সোনাল ভিডিও পরিষেবাও দিয়ে থাকি এবং ইউটিউবেও দিয়ে থাকি। যে যেমন পেমেন্ট করে সেই হিসাবে চাই। তাছাড়া ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব, হরোস্কোপ রিডিং, বুঝতে পেরেছেন, এগুলো সব কিছুই করি।
সব পরিষেবাই আমাদের আছে। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকে দেখব এই জাতকের প্রথম জীবনে একটা বন্ধুত্ব, সেটা ভেঙে গেছে, থাক, এটা তো ইনফ্যাচুয়েশন। একটা বিয়ে করেছেন, সেটা কিন্তু সুখী থাকবেই। কিন্তু হাতে বিবাহ রেখা যদি আমরা দেখি, এই বিবাহর ক্ষেত্রে এরকমভাবে জব সাইন থাকে বা বিবাহ রেখা অত্যন্ত লম্বা হয়ে এগিয়ে যায়, এটা কিন্তু একটা ডিস্টার্বকে নির্দেশ করে। বৃহস্পতি গেছে, ধার্মিক বউ পাবে অবশ্যই, কিন্তু বিবাহ রেখার ক্ষেত্রে এই যেরকম করে জব সাইন বা এরকম সাইন কিন্তু একটা প্রবলেমকে
বিবাহের ডিস্টারবেন্স তৈরি করে, যদিও এটা সেন্সিটিভ টপিক, আমরা বলতে চাইছি না।
সেন্সিটিভ টপিক আমরা অবশ্যই, তবে এটা তো নাম বলছি না, আর যেটা আছে সেটা আলোচনা করব। দেখুন এই জাতকের যে কর্মযোগ দেখবো আমরা, এটাও কিন্তু একটা এক্সট্রা হার্ট লাইন হিসেবে থাকবে। কারণ যখনই কোনো রেখা অনেক বড় হয়ে যায়, এটা কাটা হার্ট লাইন বা হার্ট লাইন হয়ে যায়, এটাকেও আমরা ডবল হার্ট লাইন ধরে নিতে পারি। এটাকে বিবাহ রেখা ধরবো না আমরা, এটাকে আমরা ডবল হার্ট লাইন ধরবো।
ডবল হার্ট লাইনই ধরে নেব।
এবার হার্ট লাইনে
এবার হার্ট লাইন যদি আরেকটা জিনিস দেখা যায়, হার্ট লাইনটা কিন্তু নেমে, যেটা মেন হার্ট লাইন, মোটা হার্ট লাইনটার কথা বলছি, এটা কিন্তু নেমে মস্তিষ্ক রেখাকে ছেদ করে একটু নিচের দিকে নেমে যাচ্ছে, আয়ুরেখার দিকে নেমে যাচ্ছে।
এটাও একটা প্রবলেম যেটা আমরা বলছিলাম, সংসারের জীবনে অশান্তি বা পরিবারে কোনো রোগ ভোগ বা পরিবারে একটা সমস্যাকে নির্দেশ
হ্যাঁ, পরিবারে একটা সমস্যা বা জটিলতা বা পারিবারিক একটা ডিস্টারবেন্স, সবসময় টেনশনে থাকলেও কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা যায়।
লক্ষ্য করা যায়। তবে এই যে হার্ট লাইন, এই যে ডাবল হার্ট লাইন, এই হার্ট লাইনকে টাচ করে দেখুন রেখাটা আছে। আমরা বারবার বলি হার্ট লাইন টাচ করে থাকলে সরকারি চাকরি বা সরকারি কর্মযোগ হয়ে থাকে।
হ্যাঁ,
যাদের এই হার্ট লাইনে রবি রেখা টাচ করে থাকবে সরকারি চাকরি পাবেন কি পাবেন না, দেখুন হার্ট লাইনকে টাচ করে আছে, এই জাতক সরকারি চাকরি করবে এবং সরকারি লেভেলে ইনকাম করবে। তবে এই রেখাটা যত বড় হবে তত কিন্তু ইনকাম বাড়বে, প্রতিষ্ঠা।
ইনকাম বাড়বে, প্রতিষ্ঠা বাড়বে এবং কি হবে, তার প্রমোশনটাও কিন্তু বাড়ে। যত বড় রবি রেখা হবে তার একটা বড় পদে কিন্তু চাকরি করার নির্দেশ করে।
দেখুন এই রেখাটা,
আর এই রেখাটা, এটাকে বলা হয় শনির কিন্তু আড়ি রেখা। শনির আড়ি রেখা কি ফল দেয়?
শনির আড়ি রেখা সব কাজে বাধা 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 এবং অসফলতাকে নির্দেশ করে। মানে এইটা একটা বাজে রেখা, প্রচণ্ড বাজে রেখা। এই যে রম্ব সাইন করছে, আপনার লোন দেনার মধ্যে পড়ে যাবেন, কারণ এই জাতকের পরিবারে কোনো বিপদ ফাঁড়ার কারণে এই জাতককে কিন্তু লোন নিতে হতে পারে। দেখুন অত্যন্ত লোন নেবেন না, লোনে নিজেকে দেউলিয়া করবেন না। অনেকে লোন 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 লোন, খুব বেশি লোন নেবেন না, অনেকে লোন নেয়, এটা কিন্তু তার জন্য প্রবলেম। তাছাড়াও আমরা দেখব অন্যান্য বিষয়।
তবে জাতকের হাতে একটা রেখা কিন্তু তৈরি হচ্ছে, এই রেখাটা। এই রেখাটাকে আমরা অনেক সময় বলে থাকি, এই রেখাটাকে কি বলে অ্যাকচুয়ালি?
শাপিত যোগ বলা হয়, মানে শনি রাহুর যে যোগ, এটাকে শাপিত যোগ বলা হয়। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা এইভাবে যাওয়া বা এখান থেকে এইভাবে যাওয়া শাপিত যোগ।
শনির ক্ষেত্রে যদি পৌঁছায়।
হ্যাঁ, এগুলো কি হয়, বিনা দোষে দোষী, মানে এই জীবনের জন্য নরক হয়ে উঠেছে, বিনা কারণে নরক হয়ে উঠেছে। সব দিক থেকে প্রবলেম, সমস্যাকে নির্দেশ করে। পূর্বজন্মে কোনো ভুল কর্মের কারণে
শাপিত যোগ মানে যে শুধু কর্মের ক্ষেত্রে নয়, শাপিত যোগ কিন্তু সাংসারিক ক্ষেত্রেও কিন্তু তৈরি হয়। এমন কোনো একটা মানে ঘটনা, সেই ঘটনার কারণেও কিন্তু অশান্তি একটা।
পরিবারে মানে এমন কিছু তৈরি হয়ে যায় যেগুলো কিন্তু খারাপ লাগছে। দেখুন ভিডিওটা ইউটিউব প্ল্যাটফর্মে দিচ্ছি, ভিডিওটা জেনুইন বলে কিন্তু ইউটিউবে দিচ্ছি। এটা সাধু যোগ, জাতকের চরিত্র কিন্তু ভালো হবে।
হুম।
এরকম যাদের হাতে থাকে সেসব জাতকদের চরিত্র।
তবে শুক্রের স্থানে কিন্তু গর্ত গর্ত একটু হয়ে গেছে।
মানসিক ডিপ্রেশন চলছে, আপনি মানসিক একটা ঝামেলা, মানসিক উদ্বেগ, মানসিক ঝামেলা চলছে। দেখতে পাচ্ছি এখানেও একটা এরকম চিহ্ন, কিন্তু ফিশ সাইন নয়। এই ফিশ সাইন রাতারাতি বড় করে তোলে। আর এই জাতকের কিন্তু দেখুন আয়ুরেখা এই দিক থেকে এই দিকে চন্দ্রপণ চলে গেছে, তাই বিদেশ যাত্রায় এই জাতকের ভাগ্য খুলত, কিংবা বড় সিটিতে বড় শহরে গেলে ভাগ্য খুলবে।
হুম হুম। ভাগ্য খুলবে।
যদি এই জাতক বড় শহরে বড় সিটিতে যায়, মানে নিজের যেখানে আছে যে দেশে থাকে জাতক, সেখানে যদি বড় জায়গায় যায়, একটা মানে মানে রাজধানীর মতো জায়গায় যায়, সেখানে কিন্তু টিউশনি পড়িয়েও কিন্তু প্রচুর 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 টাকা সে কিন্তু অর্জন উপার্জন করতে পারবে।
হুম। জাতকের কিন্তু মানে নিজের জন্মস্থান ছেড়ে, হ্যাঁ, Shri আর SR Astrology, আপনারা যে চ্যানেলটা দেখছেন এটা SR astrology.
আর আমাদের অনেকগুলো channel, Shri Ripon astrologer, Shri Ripon astrologer 2 এবং SRS।
আর আরেকটা জিনিস জাতকের ক্ষেত্রে এখানটাতে দেখতে পাচ্ছি, একটা বাটারফ্লাই বা ইনফিনিটি সিম্বল দেখতে পাচ্ছি, এরকমভাবে এসে এইভাবে এসে এইভাবে গেছে। এটা
খুব ভালো চিহ্ন। এই চিহ্ন কিন্তু জীবনে প্রচুর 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 সফলতা এনে দেয়। আমরা হাতগুলো বদলে দেখব, জাতক আমাদেরকে অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছে, আমরা সেগুলো দেখব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আঙুলের মাঝে একটু ফাঁক লক্ষ্য করছি, তাই টাকা পয়সা একটু নষ্ট হবে। আর হ্যাঁ, আমি শনি দেখুন এইরকমভাবে শনির ক্ষেত্রটা উঠে গেছে, মানে শনিদেব প্রচণ্ড জাতককে কিন্তু পরিশ্রম করাবে জীবনে, জীবনে পরিশ্রম করাবে।
খরচার জায়গাটা একটু বেশিই হবে জাতকের।
এটা বাম হাত, হ্যাঁ বাম হাতেও কিন্তু আপনার লাইফ লাইন দেখতে পাচ্ছি ছোটো, বাম,
শনির আঙুলটা বেশি উঁচু আছে, ছোট, এবং এই যে একাধিক রেখা এইভাবে লাইফ লাইনকে টাচ করছে, এটাও কিন্তু হ্যাঁ।
এটা কিন্তু মাঙ্গলিক চিহ্ন থেকে এটা আসে। মাঙ্গলিক চিহ্ন দুটো হাতেই দেখলাম, এখানেও আড়ি রেখা আছে। যাই হোক, আমরা কুণ্ডলিটা বিচার করি। আর ভিডিও শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়। ভিডিওটা যে জেনুইন তার জন্য ইউটিউবে দিয়েছি, ভিডিওটাই সব নয়। আর যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এটা কুণ্ডলী বিচার, এখানে দেখতে পাচ্ছেন গ্রহস্থিতি
জাতকের যেটা রাশি এবং লগ্নটা বলে দিই, জাতকের হচ্ছে কুম্ভ রাশি এবং তুলা লগ্ন।
তুলা লগ্ন, কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, মানে এই পৃথিবীতে নরক যন্ত্রণা, যেটা বলছিলাম না নরক যন্ত্রণা, সাড়ে সাতির প্রতিকার করবেন, এই নরক যন্ত্রণা থেকে বেরোবেন। রবি শুক্র দারিদ্র যোগ, অর্থ থাকবে না, রবি বুধ বুধাদিত্য যোগ। এবং আমরা যদি দেখি সপ্তম অষ্টমে মাঙ্গলিক আছে। অষ্টমে মাঙ্গলিক কী দেয় জানেন? বলতে খারাপ লাগছে, তবে আমি ইউটিউবে প্ল্যাটফর্মে সেখানে বলছি, সবার যে বিপদ এরকম নয়, তবে অষ্টমে মাঙ্গলিক জীবনসঙ্গী আচমকা ছেড়ে চলে যায়, তার জীবনে হয় দুর্ঘটনা,
দুর্ঘটনাকে বোঝায়। আপনার জীবনে একটা হঠাৎ কোনো এমন কোনো ইনসিডেন্ট ঘটলো যেটা আপনি ভাবতেই পারেননি জীবনে।
ঠিক আছে, তার জীবন ছেড়ে চলে যাওয়া, তার দুর্ঘটনা, মৃত্যু, দাঁড়া, বিপদ বা অ্যাক্সিডেন্ট বা কোনো খারাপ কিছু নির্দেশ করে অষ্টমী মঙ্গল সব থেকে ডেঞ্জার।
মাঙ্গলিকের মধ্যে অষ্টম ঘরটা খুবই খারাপ।
তাই প্রতিকার করে নেবেন, অসুখ হয়েছে ওষুধ খেয়ে নেবেন, ঠিক হয়ে যাবে। অনেকে মনে করে না এই প্রতিকার আছে, দেখি বুঝি জানি, আমরা তো প্রাণকে এনে দিতে পারবো না, বা ডিভোর্স তালাককে ঠিক করার জ্যোতিষীর কাজ হচ্ছে কি, জ্যোতিষীর কাজ আগে থেকে অ্যালার্ট করা, সেই মতো আপনি প্রোটেকশন নেবেন, আপনার কিচ্ছু হবে না। কিন্তু আপনি যদি অ্যালার্ট না হন, তাহলে প্রতিকার না করেন বা নিজেকে যদি সাবধান না করেন, তাহলে আপনার জীবনে ইনসিডেন্টগুলো ঘটবে। সেই ইনসিডেন্টগুলো তো খারাপ না প্রত্যেকটা মানুষের জীবনে, যে কোনো মানুষের জীবনে যদি তার জীবনসঙ্গীর, তাই আপনি জীবনসঙ্গীর হাতটা বিচার করে নেবেন, যদি তার হাত ভালো থাকে, কিছু প্রতিকার লাগে করিয়ে নেবেন, তাহলে কী হবে, একদম সুখী সুন্দরভাবে জীবন কাটাবেন। আমরা চাই না কোনো মানুষ, আমরা নিজেরাও হাজব্যান্ড ওয়াইফ, আমরা কখনো কোনো দিন চাইবো, কোনো মানুষ চাইবে যে তার মানুষের জীবনে খারাপ হোক। তাছাড়া আপনার সাড়ে সাতির প্রতিকার করবেন, মাঙ্গলিকের প্রতিকার করবেন, এগুলো প্রতিকার করবেন। ডিগ্রি ওয়াইজ যদি দেখা যায় তাহলে আমরা দেখব ডিগ্রি ওয়াইজ দেখুন মঙ্গল 0 ডিগ্রিতে অবস্থান করছে। মঙ্গল কিন্তু ডিগ্রি একদম ভালো পায়নি, শিশু সুলভ ডিগ্রি পেয়েছে, ঠিক আছে, 0 ডিগ্রি। তাই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, তাই ডিগ্রি কম পেলে কিন্তু খুব উগ্র ফল দেয়, মানে আচমকা, মানে কী করবে কখন করবে ডিসাইড করতে পারা যায় না। চলুন এর বেশি কিছু বললে খারাপ লাগবে। দেখুন এখানে আমরা দেখব শনির মহাদশা চলছে 21 থেকে 40।
মহাদশা 40 পর্যন্ত।
আপনার কেরিয়ারে বেশ ভালো সময়, এটা আপনার যে আপনি যে পেশায় কাজ করছেন অ্যাজ এ তাতে আপনি কিন্তু যথেষ্ট ভালো নাম কামাতে পারবেন। এখন শনির সঙ্গে বুধ চলছে, এখানে বুধ এই যে দেখতে পাচ্ছি
শনি বুধ কম্বিনেশন চলছে,
এটা চলছে। বুধ আপনাকে ভালো ফলই দিয়েছে, খারাপ ফল দেয়নি। বুধ আপনাকে 26 পর্যন্ত চলবে, তারপরে কেতু ঢুকবে, কেতু 26 থেকে 28, তারপরে শুক্র ঢুকবে।
2026 পর্যন্ত চলবে, 23/12/2026 পর্যন্ত।
এই টাইমটা আপনার জীবনে
এই টাইমটাতে আপনার জীবনটা কিন্তু ভালো হবে, ভালো হবে এই টাইমটা।
ভালো হবে। এই টাইমে একটু আবেগ কমবে, তবে এই টাইমে সন্তান আদি বা ফ্যামিলিতে কোনো এক্সট্রা মেম্বার, এটা একটা প্রমোশন, আপনার ভালো প্রমোশন। 31 থেকে এটা আপনার ভালো এটা প্রমোশনের টাইম আছে।
রবির 31 থেকে 32
যাই হোক, তো আমরা জন্মকুণ্ডলী দেখবো। এক, এখানে যে জীবনসাথী কুণ্ডলী, সেখানে আমরা সপ্তম অষ্টম, এখানেও কেতু আছে, এটাও কিন্তু কেতু গুপ্ত মানে গুপ্ত শত্রু, আচমকা কোনো ঘটনাকে নির্দেশ করে।
গুপ্ত শত্রু।
যাই হোক, ভিডিওতে অনেক সেন্সিটিভ কথা আমরা বলতে পারছি না। ভিডিওটা যদি ইউটিউবে প্ল্যাটফর্মে নিচ্ছেন, জাতক যদি ভিডিওটা পার্সোনাল নিতেন তাহলে অনেক সেন্সিটিভ কথা হয়তো আমরা ভিডিওতে বলতে পারতাম।
বলতে পারতাম। যদিও জাতকের আরেকটা জিনিস দেখছি, হার্ট লাইন ভীষণ ফ্যাটি হয়ে অবস্থান করছে, তাই হ্যাঁ এখানেও ইনফিনিটি সাইন আছে, হার্ট line fatty.
এখানে এটা খুব ভালো না, ইনফিনিটি সাইন না, দেখেন Heart line fatty এবং ইনফিনিটি সাইন, এটাও কিন্তু ভালো সাইন, ঠিক আছে, ভালো সাইন, এগুলো ভালো সাইন ভাই। আপনার হাতে কিন্তু একাধিক ভালো সাইন আছে। তবে আপনি আমার মনে হয় আপনার এই প্রতিকারটা করিয়ে নেবেন। সব কাজে বাধা, এটার একটা প্রতিকার করাবেন, I life লাইনের প্রতিকার করবেন। আর শনির
আর জন্মছকে আপনার শনির 7.5 প্রতিকারটা, আর মাঙ্গলিক আছে অষ্টমে, ওইটা।
সাড়ে সাথে আছে, এই তিনটে প্রতিকার করিয়ে নেবেন, মাঙ্গলিক, মহামৃত্যুঞ্জয়, আর এইগুলো করিয়ে নেবেন। এগুলো গ্রহদোষের খণ্ডনের মাধ্যমে প্রতিকার করা যায়, বিভিন্নভাবে করা যায়। আপনার এক্সট্রা হার্ট লাইন মানে আপনি খুব মনের দিক দিয়ে ভীষণ বড় মনের, খুব ভালো মনের মানুষ, মনের মতো মানুষ পাবেন না, কারণ হার্ট লাইন মোটা তো, মানে মোটা হার্ট লাইন যেটা বলছিলেন,
হুম হুম ফ্যাটি হার্ট লাইন হয়ে গেছে এটা, মানে সারা জীবন করবেন কিন্তু নাম পাবেন না,
মানে আপনি সারা জীবন মনে দরকার নেই, কারণ নামের আশায় থাকবেন না, নিজের দায়িত্বভাবে কাজ করবেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন। পতাকা সাইন ছিল, এটাও কিন্তু নিজেকে বেশ বড় নামি ব্যক্তিতে কনভার্ট করবে।
নামি ব্যক্তিতে কনভার্ট করা।
পলিটিক্স, রাজনীতিতেও আপনি কিন্তু ভালো নাম কামাতে পারবেন। সাধুযোগ আছে, চরিত্র যথেষ্ট ভালো, কোনো খারাপ কিছু দেখলাম না। তবে একটাই প্রবলেম আমার মনে হলো, আয়ুরেখার প্রতিকার এটা করবেন, কারণ জীবন বিপন্ন। আপনারও কিন্তু শরীরে নানান রকম টেনশন থেকে অনেক রকম রোগ হয়, সব কাজে বাধা, এটার একটা প্রতিকার করবেন। হ্যাঁ, যারা গরিব মানুষ, যারা সমাজসেবী, যারা সমাজসেবা করেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা ফ্রি তাদের হাত বিচার করে দিই। আর যারা মনে করেন যে যারা
যারা গরিব মানুষ, আমাদের হয়তো ফিজ হয়তো পারছে না, নিজেরা নিজেদের ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে জানতে চাইছেন, তারা সোম, বুধ, শুক্র এই 3 দিন আমাদের সকাল 6টা থেকে সকাল 7টার পর্যন্ত ভারতীয় সময়, এই টাইমে আমাদের পরিষেবা চলে, 1 ঘন্টার পরিষেবা চলে।
দিতে পারছেন না ভারতীয় সময়,
আপনারা হোয়াটসঅ্যাপে নিজেদের হাতের ছবি পাঠিয়ে দিয়ে ফোন করবেন। সোম, বুধ এবং শুক্র ভারতীয় সময় সকাল 6টা থেকে সকাল 7টা।
এই সময় ফোন করবেন, অবশ্যই আপনার ফোন রিসিভ করা হবে এবং আপনাদের যা প্রশ্ন আছে 2-3 মিনিট, 4-5 মিনিট যা সময় পাবো আপনাদের সময় দেবো, সেই সময় আপনাদের প্রতিকার নিয়ে জানা হলে জেনে নেবেন। আর বাকি টাইমে ফোন করতে গেলে পেমেন্ট করে জানতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।